অত্যন্ত আনন্দিত যে আমারই এলাকা এই রহমতপুর, এখানে যারা সম্মানী ব্যক্তি আছেন এবং মহল্লাবাসী সবাইকে নিয়ে তাদের সাথে পরামর্শক্রমে আপনাদের দোয়ায় এবং সকলের আন্তরিকতায় আমি স্কুল প্রতিষ্ঠা করতে পেরেছি। এই জন্য মহান রবের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই অবগত আছেন যে 2015 সালে যখন আমি হলি চাইল্ড নিয়ে হলি চাইল্ড স্কুলটার এরকম যাত্রা শুরু করি, তখন এরকম সকলের সাপোর্টে আলহামদুলিল্লাহ হলি চাইল্ড আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পেরেছি। তো করোনার পরক্ষণে যখন করোনা চলে আসলো, তার পরবর্তীতে কিছু কারণে আমার সেটা থেকে আমি অব্যাহতি নেই। তো 2 বছর পরে আমার পরিবার এবং মহল্লাবাসী শুধুমাত্র একটা কথাই বলতেছে যে আসলে তোমাকে আমরা খুবই মিস করি, যে তোমার একটা স্কুল করা খুবই দরকার। তো তারই পরিপ্রেক্ষিতে আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় একটা স্কুল প্রতিষ্ঠিত করি, যেটার নাম হচ্ছে নিউ সানশাইন স্কুল। আসলে স্কুলটা 2017 সালে প্রতিষ্ঠিত। স্কুলটা সর্বপ্রথম ছিল মান্দাইলে, তো ওখান থেকে এখানে শুধু ট্রান্সফার করা হয়েছে। এখন এই রহমতপুরে আমরা নতুন উদ্যমে নতুন যাত্রায় এই স্কুলটা আমরা শুরু করতে যাচ্ছি। যে আমাদের প্রত্যেকটা ক্লাসে ক্লাস ওয়াইজ অর্থাৎ রুটিন ওয়াইজ আমাদের এখানে আরবি ক্লাসের একটা ব্যবস্থা রেখেছি আমরা। অর্থাৎ আজকে শিশুতে যদি 3টা ক্লাস থাকে বা প্লেতে 3টা ক্লাস থাকে, আমরা অতিরিক্ত একটা ক্লাস বাড়িয়ে দিয়েছি। আমরা সেখানে 4টা ক্লাস করব এবং একটা ক্লাস শুধুমাত্র আমাদের আরবি হবে। কারণ যতদিন যাবত এরকম কিন্ডারগার্টেন হয়েছে, এই কিন্ডারগার্টেনের জন্য কিন্তু দেখা গেছে, বিশেষ করে আমরা ছোটোবেলা যেভাবে মক্তবে গিয়ে লেখাপড়া করেছি, এখন এই সকালে কিন্ডারগার্টেন থাকাতে আমরা আসলে এই আরবি পড়া থেকে অনেকটাই বঞ্চিত হইতেছি। আগে তো একটা সময় আমরা যখন মাদ্রাসায় বা সকালে বের হইলে আমরা দেখতাম যেরকম গুনগুন শব্দ, আলিফ বা তা এরকমভাবে সূরা ফাতিহা থেকে শুরু করে আমরা নামাজের সব কিছু আমরা মসজিদে গিয়ে শিখছি। তো এই ফিলিংস থেকেই আমি অন্তত এই চিন্তাটা করতেছি যে একটা ক্লাস যদি আমরা এরকম আরবি রাখতে পারি, তাহলে অন্তত বাচ্চা 2 বছরে সে নামাজের মাসলা অন্তত নামাজটা সে পরিপূর্ণভাবে শিখতে পারবে ইনশাল্লাহ। এবং যদি 4টা সূরা যদি সহিভাবে আমরা যদি তাদেরকে শিখাই দিতে পারি, অন্তত সে নামাজটা পড়তে পারবে। তো আমি সকলের কাছে দোয়া প্রার্থী যাতে আমরা এইভাবে আগাতে পারি ইনশাল্লাহ। আমাদের কথা হচ্ছে একটা বাচ্চা এক সপ্তাহে শুধু সরেওটা লেখা শিখুক, কিন্তু সে এত সুন্দর করে লেখা শিখুক যাতে এটা তার আজীবন সেভাবে সে চলতে পারে। খেলার ছলে ছলে পড়ালেখা আমাদের এমনিতেই হবে, কারণ আমরা চাই না কোনো বাচ্চাকে প্রেশার ক্রিয়েট করতে। আমরা চাই যে বাচ্চারা এরকম খেলাধুলার ছলে ছলে, খেলার ছলে ছলে, খেলার কৌশলে তাদের পড়াটা কমপ্লিট হয়ে যাক। আসলেই আমি শিক্ষা প্রতিষ্ঠানটাকে কিছুটা সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে আমি এখানে রাখতে চাচ্ছি। কিছু স্টুডেন্ট আসবে যারা নিতান্তই গরিব, তো আমি চাচ্ছি যে তারা আমাদের সাথে এখানে থাকুক।
অর্থাৎ আমাদের প্রতিটা ক্লাসের ভিতরে আমরা ক্যাপাসিটি রেখেছি সর্বোচ্চ 20 জন। অর্থাৎ 20 জনের বেশি স্টুডেন্ট যদি হয়ে যায়, তাহলে আমরা চিন্তা করছি সেটাকে আমরা দুইটা সেকশনে ভাগ করে দিব। অর্থাৎ এখানে আমাদের স্টুডেন্টদের পিছনে, আমাদের টিচারদের পিছনে আমরা ঠিক ততটুকু ব্যয় করে দিব ইনশাল্লাহ। আর বিশেষ করে আমি চাই যে আমাদের বাচ্চাগুলো শুধুমাত্র লেখাপড়ার মধ্যে থাকুক এখানে, এবং প্রতি সপ্তাহে আমরা 2 থেকে 3 দিন আমাদের টিচারদের এখানে ট্রেনিংয়ের ব্যবস্থা রাখছি।